Hello, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমরা সবাই ভীষণ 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 ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, এখন বাজে বিকেল চারটে। দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো যে কুর্তিটা কিনেছিলাম সেটাই পরেছি। আর আমরা এখন কোথায় যাচ্ছি সেটা নয় দেখতেই থাকো, আর থাম্বনেলে হয়তো বুঝতেই পারছো বা টাইটেলে। আপাতত চুলটা এরকমভাবে বেঁধে নিলাম, কারণ হেলমেট পরতে হবে, কি আর করবো। কানেরটাও ভাবছি খুলে যাব। তো চলো বেরোই, অনেকটাই দেরি হয়ে গেছে।
যাওয়ার জন্য আমরা পুরোটাই রেডি। যেতে হবে অনেকটা পথই, প্রায় দেড় ঘন্টা তো লাগবেই। তো হবে ওটা ecopark এ cafe একান্তের cafe টায়। তো ওখানেই আমরা যাচ্ছি। আ বসন্তের আগমন, পলাশ একদম খুব সুন্দর। আর Newtown এর এই দিকটাই কিন্তু এই হলুদ ফুলগুলো আমার দেখতে খুব ভালো লাগে। এই গাছগুলো অনেক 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 আছে। তো অবশেষে আমরা এখন ঢুকে পড়েছি ecopark এর পাশ দিয়ে, এক নম্বর গেটের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই দিকেই আমরা গেলাম। হস্তশিল্প মেলা হচ্ছে সাইডে, আর এই টাওয়ারের পাশ দিয়েও একদম চলে গেলাম। বাবা, এখানটা পুরো মনে হচ্ছে দেখো ecopark এর ভিতরেই ঢুকে গেছে, কিন্তু না, ওই আর কি ecopark এর পাশ দিয়ে যাচ্ছি একটু ভেতরে। এই যে সবাই চলে এসছে, কিন্তু এখন কিন্তু ঢুকতে দিচ্ছিল না, তারপরে ঢুকতে দিল। অবশেষে আমরা ঢুকলাম। ও কি সুন্দর সাজিয়েছে, কি ভালো লাগছে দেখতে। আর এই যে এই ব্রিজটা পুরো লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে ছবিও ভীষণ সুন্দর উঠছে, সবাই ছবি তুলছে। আর চারিদিকে এত artist রা, কি বলবো, মানে একটা অন্যরকম ফিলিং। তো এর জন্য আমার বরমশাইকে অনেক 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 thank you. আর তোমরাও একটু চোখটা ভালো করে দেখো, মানে চোখ কান খোলা রাখো। আমার ভিডিওতে অনেক artist ই কিন্তু আছে। এই যে ইনি একজন নিমফুলের মধুতে যে ছোট বউ হয়েছে, আর এখানেও আছে নিমফুলের মধুরও ওই যে কাকাটা, মানে সৃজনের বাবা, এরাই সব আছে। তো আরও অনেক artist তোমাদেরকে আমি দেখাবো। আর আমিও এত artist একসঙ্গে দেখে সত্যি সত্যি খুব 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 আনন্দিত। একটা সোনায় মোড়ানো বিকাল পেয়েছি, বিকাল সন্ধ্যা। তো চলো ভিতরটায় ঢুকি, কি হচ্ছে দেখি। এখনও আশা করি শুরু হয়নি, কারণ এখন সবাই যাওয়া আসা করছে, কিন্তু টাইম দিয়েছে জানো পাঁচটায়। যাই হোক, শুরু হয়নি। তো এই যে সেটটা, আর পিছন দিকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, জানি না কিছু হয়েছে নাকি, সবাই তো গিয়ে গিয়ে ছবি তুলছে, তো আমিও বাদ যাইনি। চেয়ারগুলো পুরো ফাঁকা।
তো চেয়ারে সব নাম লেখা আছে, এইটা এই সিরিয়ালের মেম্বাররা বসবে, এটা এই সিরিয়ালে, এরকম। তো এই যে পিছন থেকে এইরকম লাগছে। আমরা একটু চা খেয়ে নিলাম। আর এখানে অনেক বড় বড় রেস্টুরেন্টে তোমার স্টল বসেছে, সপ্তপদী, বাবু কালচার, দাদা বৌদির বিরিয়ানি আছে, কল্পনা সুইট, সব কিছু। এই যে সুদীপাদি, সামনে থেকে দেখে না খুব ভালো লাগছে, ওর কথাগুলো তো খুব সুন্দর লাগে। আর শুভশ্রী আর আবিরদাকেও কিন্তু দেখলাম, বা খুব ভালো লাগলো। শ্রাবন্তীকেও দেখলাম।
শিবু।
কনগ্রাচুলেশনস।
তারপরে ফুলকিও পেয়ে গেল অ্যাওয়ার্ড। সবটা দিতে পারছি না, মাঝে মাঝে কিন্তু গান চালিয়ে দিচ্ছে যে, ওই জন্যই তো দিতে পারছি না আওয়াজগুলো, আমার যে কপিরাইট পড়ে যাবে। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে।
মঞ্চে ওঠার আগে স্টেজ অর্গানাইজেশন কিছু একটা টিপস দিয়েছেন।
ও এর আগে অনেকবার দেখেছে, তো আমরা এখন দেখছি। এখন এবার ওই মন যে করে উড়ু উড়ু ওই গানে আর কি নাচানাচি সব চলছে। এই যে সবাই নাচছে, সত্যি খুব ভালো লাগছে জানো তো। জীবনে কোনোদিন এইরকম জায়গায় এসে এটা দেখতে পাবো ভাবিনি। আর জোজো উঠে পড়েছে গান করতে। না না, এখন গান করতে নেই, গান করতে উঠলে তো অবশ্যই তোমাদের দেখাবো। তো আমি এখন এই দিকটা একটু দেখতে এসেছি, অনেকক্ষণ বসেছিলাম, তো উঠে আসলাম এখন। ও বলছে ওরা নাকি আসলে ঘুরে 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 দেখে, এরকম বসে বসে দেখে না, কিন্তু আমি যেহেতু প্রথম এসেছি ওই জন্য তো খেয়ে নিলাম একটু স্ন্যাক্স মিত্র cafe র। তো আমি আবার একটু পিছনের দিকে এসে বসলাম। এই যে কাছাকাছি তো মানে সবসময় ভিডিও করতে দিচ্ছে না, যেহেতু এখনও রিলিজ হবে না, কদিন পর হবে ওই জন্য। তো rachana ব্যানার্জি খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু ভেবেছিলাম হয়তো দেবও আসবে, কিন্তু দেব আর এলো না। তো দেবকে দেখার একটা মনের মধ্যে ইচ্ছা থেকেই গেল, জানি না কবে দেখতে পাবো, কিন্তু তাও আমি অনেক হ্যাপি।
অ্যাওয়ার্ডটা পেলাম, প্রত্যেক বছরই অ্যাওয়ার্ড পাচ্ছি। এবং আজকে খুব স্পেশাল একটা দিন আমাদের পুরো জি পরিবারের জন্য, খুব স্পেশাল একটা দিন।
হ্যাঁ, লিখাতেই।
দিনটার জন্য আমরা সারা বছর একজন অধীর আগ্রহে বসে থাকি যে কবে আমাদের sonarsongsar অ্যাওয়ার্ড হবে।
জোরে হাততালি হয়ে যাক, স্বতঃস্ফূর্তভাবে হাততালি হয়ে যাক প্লিজ।
এটা আপনি আমি ফোন হ্যাঁ, এবার অনামিকা দিকে।
সবসময় এটা বলি যে rachana ঠোঁটটা এত ছোট, এবার বলোটা কখন বলবে সেটা দেখতে গিয়ে চোখটা ধাঁধিয়ে যায়, সে বলোটা বলে ফেলে। তাই তাই এই ঠোঁট দিয়েই একটা রসের খেলা খেলাবো তোমাকে। বড় পেরে না, একটু বড়, ছোট এনেছো। আমি মাঝখানে।
বাঁদিকে দিদি নাম্বার ওয়ান rachana ব্যানার্জি এবং আমার ডান দিকে Abir Chattopadhyay, hero number one the Abir Chatterjee.
আমি এক- একটাই জিনিস জানতে চাই। না না, আমি একটা জিনিস জানতে চাই, ঠিক একই ঠিক সময়।
আপনাদের কি মনে হচ্ছে? আমি এখন অ্যাঙ্কারিং করছি।
তো আবিরদা আর rachana দির মধ্যে জিলিপি খাওয়ার কম্পিটিশন হচ্ছে। আলটিমেট জিতলো কিন্তু দিদি, দিদি তো দিদি নাম্বার ওয়ান না, ওই জন্য। তো যাই হোক, কম্পিটিশনটা করালো আর কি শুভশ্রীদি, তো খুবই ভালো লাগলো ওদের খেলাটা দেখতে, সবাই হাসছে এ করছে। যাই হোক, আলটিমেট কিন্তু rachana দি জিতেছে। উনি সারাক্ষণ সবাইকে খেলায়, আজকে নিজেও খেললো। তো এই আর কি, খুব মজায় কাটছে। আর এই দিকগুলো সব তোমার মানে যে সেটটা হয়েছে ওর পিছন দিকে এলাম একটু দেখতে, মেলা বসেছে টুকটাক, ওই হ্যান্ডমেড জিনিস। আর এগুলো সব মেকআপ রুম, জানো তো, নাম লেখা আছে আবার আবিরদা, শুভশ্রীদি, এরকম নাম লেখা আছে, এটা আবিরদার। তো এই যে আলোর কোলে যে হিরোইন, আর এখানে শ্রীখোল বাজানো হবে, তো ওটা কখন হবে ওয়েট করে আছি, খুবই ভালো লাগে।
ধাসটা হচ্ছে। হ্যাঁ, ধন্যবাদ zeebangla সোনার সংসার দু হাজার চব্বিশ। ধন্যবাদ জানাতে গেলে তো মানে প্রায় এক ঘন্টা খানেক লেগে যাবে।
লাল বাবা রাইস প্রিয় বাবা বিভাগে।
এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে, দাদা বৌদি বিরিয়ানি এখনও আসেনি। আমরা একটু পোলাও আর চিকেন কষা খেয়ে নিলাম, আর এনারা হয়তো অ্যাড করছে বুঝলে। তারপরে ও নিয়ে চলে এলো দুটো সেভেন আপ।
সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে সাজো, সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে সাজো, নবীন প্রতি কন্যা বড় ভালো লাগে রে সাজো, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে সাজো, সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে, সাজো সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে রে সাজো, সুন্দরী কন্যা সাজো দিয়া সাজে। একটু হাততালিগুলো চলবে সবাই, come on।
शाम है ऐसे रूठना दीवानों में की शाम है। लुट पुट गया, लुट पुट गया, मुर्गी गया कि मैं तो लुट पुट गया, लुट पुट गया, मैं तो गया कि मैं तो कि मैं तो जब जब जुल्फे तेरी उड़ जब जब जुल्फे तेरी कबाड़ियों का दिल मचले, कबाड़ियों का दिल मचले, दिल ऐसे चिकने चेहरे, ऐसे चिकने चेहरे कि कैसे न नजर फिसले, कि कैसे न नजर फिसले, दिल सुनिए डा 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 डा।
আমার তো কলসি দড়ি দে দাদা ডুবে মরি রে, আমি তো কলসি দড়ি রে দাদা ডুবে মরি রে, দাদা পায়ে পড়ি সবাই মেলা থেকে বউ এনে দে, ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, ও দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ভাবিত বিঘ্ন নাশ পুর এই গোসাইয়ের হরি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ পুর। হরি হর এলো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হর এলো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি বল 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 হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি হরি বল। মধুর প্রেম ধ্বনিক হচ্ছে রাধ শ্রীকৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য অদ্বৈত গোসাই কি, রাধা রানী কি। পরম দয়াল শ্রী গুরু বৈষ্ণব প্রেমানন্দে গৌর হরি হরি
হ্যাঁ, অনেক স্ট্রাগল করে বিরিয়ানি। অবশেষে আমরা এখন যাচ্ছি বাড়ি, এখনো শেষ হয়নি, শেষ হতে অনেক দেরি।
তো সাড়ে দশটা প্রায় বেজে গেল, তো ওই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের তো এখন আবার যেতে হবে বলো, দেড় ঘন্টা। তো যাই হোক, রাত একটু ঠান্ডা ঠান্ডাও করছে, ওই জন্য আমরা আর দেরি করলাম না, বেরিয়ে পড়লাম। শেষ হতে নিতে তো হয়তো একটা দেড়টা দুটো এই রকম বেজে যাবে, তো অতক্ষণ কি ওয়েট করে থাকা যায় বলো? তো এখন কিন্তু এখানটা অনেকটাই, কারণ লোকজন কম, যাওয়ার সময় প্রচণ্ড ভিড় ছিল। তো চলো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, তার সাথে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো ব্লগটা এই পর্যন্তই। আর বিশ্ব বাংলা গেটটা দেখো খুব সুন্দর লাগছে, লাইটের আলোয় একদম ঝলমল করছে।